অতি দ্রুত রোডম্যাপ ঘোষণা করুন। আপনারা জানেন, নির্বাচনের ফলে গত 17 বছরে যে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশকে একটি কারাগারে পরিণত করেছিল, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছিল, স্বাস্থ্য খাত ভেঙে পড়েছিল, বেকারত্ব বেড়ে গিয়েছিল, গোটা দেশটাকে একটি নগর বা একটি স্বর্গরাজ্য, একটি নরক বানিয়েছিল। নির্বাচনের ফলে নির্বাচিত সরকার এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে, দুর্নীতি বিদায় হবে, বাংলাদেশের বেকারত্ব দূর হবে, বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে পাবে, আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের মধ্যে কাজ করবে, একটি সুন্দর, সুখী, সমৃদ্ধিশালী দেশ উপহার দেবে। এই জন্য নির্বাচন রোডম্যাপ প্রয়োজন। নির্বাচন রোডম্যাপের মাধ্যমে বাংলাদেশে একটি নির্বাচন আমরা দেখতে চাই, যেই নির্বাচনে মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে এবং নির্বাচিত সরকারের মাধ্যমেই এই দেশ সুখী সমৃদ্ধশালী একটি রাষ্ট্রে পরিণত হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।